এখানে সব গার্জেন আর ওখানে সব এই তো সবাই ভিডিও করছে। গুড মর্নিং, তোমরা কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো। আর welcome back to my channel Priya's lifestyle. আর হচ্ছে আমি প্রিয়া। আর আজকে হচ্ছে সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। এখন হচ্ছে মর্নিংয়ের বাজে নটা। আর আজ হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, মানে পঁচিশে বৈশাখ। তো আজকেই আমি সকাল সকাল রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে একবারে স্টার্ট করছি ব্লগটা। তো রেডি হওয়ার কারণ হচ্ছে এখন আমরা যাব হচ্ছে সোনাইয়ের স্কুলে। সোনাইয়ের স্কুলে একটু প্রোগ্রাম আছে, একটু বলতে জানি না কেমন প্রোগ্রাম, এই ফার্স্ট আমার স্কুল প্রোগ্রাম, মানে পঁচিশে বৈশাখের। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর আমাকে কেমন লাগছে এই শাড়িতে? আমি শাড়ি পরতে পারি না, বড্ড কষ্ট করে পরেছি। সেই সকাল সাতটার বাজে উঠেছি, সাতটা থেকে এতক্ষণ ধরে এই শাড়ি শুধু পরা হচ্ছিলো আর এই রেডি হচ্ছে। রেডি হতে টাইম লাগেনি, বাট আমার শাড়িটা পরতে বড্ড টাইম লেগে গেছে। আমি একা একা শাড়ি পরতে পারি না। তবুও দেখো, বলো আমাকে কেমন লাগছে। তো গরম, গরমের জন্য স্লিপলেস পরে নিয়েছি, কিছু করার নেই, প্রচণ্ড গরম আমাদের কলকাতাতে। তো যাই হোক, চলো দেখতে থাকো তোমরা। আর বেশি বকবক করে ভিডিওটা বড় করবো না, ওখানে গিয়ে আরও বাদবাকি অনেক কিছু করার আছে, কি কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে আর আমার সোনাইকেও কিন্তু পাজামা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। চলো, সোনাই আগেই দোকানে চলে গেছে, মানে বরের কাছে, ওখান থেকে বাইকটা বের করবে। তো চলো ওকে ওখানে গিয়েই দেখাবো। তোমাদেরকে একটু তুলে হাই হ্যালো হাই হ্যালো করো, দেখ কেমন, একটু হাই হ্যালো করো কেউ। এখানে সব গার্জেন আর ওখানে সব এই তো সবাই ভিডিও করছে।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত জানিয়ে আমরা আমাদের শুরু করতে চাই। আমরা তো জানি আজকে কিসের জন্য আমরা এখানে জড়ো হয়েছি, আজকের অনুষ্ঠানটা কিসের জন্য, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে। ছাড়াও আরো একটা যে অনুষ্ঠানের লক্ষ্য আছে সেটা হচ্ছে আজকে আমাদের এবং আজকে স্কুলের সাতাশ বছরের প্রতিষ্ঠা দিবস। এই দুটো উপলক্ষ নিয়ে আজকে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করতে চলেছি। এবং সবাই বুঝতেই পারছেন আজকে অনুষ্ঠানে পারফর্মার কারা, অনেক বড় বড় শিল্পীরা আজকে এখানকার পারফর্মার।
এই দেখে একটু দুজনকে দুজনকে দেখি। স্কুলে মারবে ম্যাম। আমার ছেলে
ভালো একটা সেলিব্রেট হলো বল।
সবাই তো খেতে পারবে না।
দেখো শিল্পা রানী, আমাকে কিরকম মোটা মোটা এই এলাম বাড়ি, আর এসে সোনাইকে শুধু ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। আর এখন কিন্তু বাজছে বারোটা, মানে বলেছিল নটা থেকে সাড়ে দশটা অবধি হবে প্রোগ্রামটা, বাট সেই এগারোটা সাড়ে এগারোটা অবধি হয়ে গেল।
এখন
এই আমরা ঢুকলাম বাড়িতে, আর প্রচণ্ড গরম, গরমে তো আমার এমনি শাড়ি পরে নাজেহাল অবস্থা, আমার আর ভালো লাগছে না। আর স্কুল থেকে হচ্ছে এটা দিয়েছে ওদের নিউ মোড়ের, বাট কী কী আছে সেটা জানি না,
সেটা দেখা,
কি আছে দেখি, দেখছি কি আছে। এখানে রয়েছে কেক, ক্যাডবেরি আর রয়েছে মাজা।
দেখি দেখি মা।
ভিডিওটা আর কন্টিনিউ অত ভালো করে করতে পারিনি আমি, ওখানে গেছি ভেবেছিলাম ভিডিও করবো, বাট এই বাচ্চা কাচ্চা নিয়ে সত্যি অসম্ভব। ভিডিওটা ভেবেছিলাম আরও সুন্দর করে করবো, বাট এত ক্লিয়ার অত সুন্দর করা গেল না। ভেতরে এমনি কাই কিচির দেখতেই পেলে তোমরা, এত বাচ্চা কাচ্চা ছিল হচ্ছে সব থেকে বেশি দুষ্টু,
হ্যাঁ, বারবার ও আসছে।
ওর জন্য আমি ভালো করে ভিডিও করতেই পারিনি, এত ডিস্টার্ব করছিল। তারপর ওইখানে তো দুষ্টুমি করেই যাচ্ছে, আমি ভিডিও করব, এই জন্য আমি আরও ভালো করে ভিডিও করতে পারিনি।
হ্যাঁ, বারবার এই আসছে না, তারপরে এমন।
তো তোমাদের কাছে কেমন লাগলো, যেইটুকু পেরেছি করেছি এইটুকুই। তো জানি ভিডিওটা অত ভালো হয়নি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর নতুন দেখছো, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু টুং করে অন করে দিও। সো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।